একটা খেলে মাথা খারাপ হয়ে যাবে। ফুল লেগ চাপ, ফুল লেগ চাপ।
ফুল লেগ চাপ 50 টাকা, একদম অ্যাফোর্ডেবল, তাই তো?
হ্যাঁ, 60 গ্রামের পিস আছে, 60 গ্রামের পিস আছে। হ্যাঁ, এর ফ্রেশ ক্রিম, কাজু কিশমিশ এগুলো দিয়ে তৈরি হয় চিকেন হারিয়ালি, একদম দেখে নাও।
বেশ লোভনীয় কিন্তু।
রুটি, ভাত, ফ্রাইড রাইস, পোলাও যা ইচ্ছা দিয়ে খাও। চিকেন 65 মার্কেটে কারোর কাছে নেই। চিলি চিকেন বেচে, মাঞ্চুরিয়ান।
50 টাকা, 50 টাকা, 50 টাকা। আমার চ্যানেলে তোমরা কত দিয়ে বিরিয়ানি স্টার্ট দেখেছো? 250 টাকা দিয়ে। তারপরে চিকেন বিরিয়ানির কথা বলছি, ফার্স্টে 250 দেখলে, 150 দেখালাম, 150 বলছো হবে না, বাজেট হচ্ছে না, 100 দেখালাম, 80 দেখালাম। আজকে বলো তো কত টাকা দেখাতে এসছি চিকেন বিরিয়ানি? আজকে এসছি 50 টাকা চিকেন বিরিয়ানি দেখাতে বন্ধুরা। মানে কিছু মানে মাথায় আসছে না, 50 টাকা এরা কি করে চিকেন বিরিয়ানি দিতে পারে? আমি সেটা খতিয়ে দেখার জন্য এসছি যে আদৌ কোয়ালিটি ভালো আছে নাকি, সেটা দেখতে এসছি। তো একবার চলো দেখিয়ে দিই কোন দোকানে পাওয়া যাচ্ছে। যদি ভালো হয় তাহলে তো তোমাদের ভালো রিভিউ দেবই, যদি খারাপ হয় চুপি চুপি খারাপ রিভিউটাও দিয়ে দেবো তোমাদের। তার জন্য সাইড করে এসছি, সাইড করে এসে তোমাদের রিভিউ দিয়ে দেবো ঠিক। তো চলো সামনে যাই। আমরা আজকে এসছি হচ্ছে দমদম স্টেশনের একদম সামনে আউজি খাউজিতে। তো এইদিকে হচ্ছে দোকানটা, আর দেখছো পিছনেই হচ্ছে ট্রেন যাচ্ছে। দমদমের স্টেশনের, দমদম রেল স্টেশনের 5 নম্বর দিয়ে নেমে যেই দিক দিয়ে নাগের বাজার যায় রোডটা, নাগের বাজারের দিকে 2 মিনিট জাস্ট হাঁটবে, 2 মিনিট হাঁটতে লাগবে না। ট্রেনের সামনেই যে দোকানটা, একবার ফার্স্টের দোকানটাতেই যাবে, আউজি খাউজি। এখানে লাইন দিয়ে কিন্তু অনেক দোকান রয়েছে। ফার্স্টের দোকানটা হচ্ছে আউজি খাউজি। এখানে 50 টাকা চিকেন বিরিয়ানি ছাড়াও আরো অনেক রকমের কম্বো আছে দেখলাম। তো চলো যাই, কি কি আছে জিজ্ঞাসা করি, চলো। তো দাদা তোমাদের এখানে কি কি আছে, স্পেশাল কি কি আছে?
স্পেশাল অনেক কিছুই আছে। সব থেকে বেশি স্পেশাল যেটা 49-এর চিকেন বিরিয়ানি, মাত্র 50 টাকায় চিকেন বিরিয়ানি, 60 গ্রামের পিস দিয়ে, সাথে স্যালাড থাকবে, চিকেন কষার ঝোল নিলে ঝোল নিতে পারো। এটা সব থেকে ইউনিক। তাছাড়া পোলাও, আলুর দম, mixed fried rice, chicken 65, chicken কষা, চিকেন হারিয়ালি, চিকেন মালাইকারি, তারপর চিলি ফিশ, পনির কোপ্তা, ফুল লেগ চাপ, মটন কষা, অনেক কিছু আইটেম।
মানে এটা চিকেন বিরিয়ানি তাই তো? একবার একটু পিস গুলো দেখাও। এই হচ্ছে পিস, 70 পিস, 70 টাকার।
এগুলো 70-এর পিস, এটা 70-এর পিস,
আর 50 টাকায় কি দিচ্ছ দেখাও।
50-এর পিস,
50 পিস মোটামুটি কত গ্রামের হবে এটা?
50-এরটা 60 গ্রাম, 70-এরটা 120 গ্রাম।
একবার একটু দেখাও, পিসটা দেখাও।
চিকেন মালাইকারি
এই হচ্ছে পিস।
120 গ্রামের পিস থাকবে মাত্র 60 টাকা।
হ্যাঁ, মাত্র 60 টাকায়। কত টাকা এটা?
এটা 100 টাকা পিস, ফুল লেগ, জাম্বো সাইজ।
100 টাকা পিস, ফুল লেগ। বাপরে বাপরে,
Basonti Polao একদম গোবিন্দভোগ চালের, দেখতেই পাচ্ছ, একদম ঝরঝরে পোলাও, ঠিক আছে। এর মধ্যে থাকবে কাজু, কিশমিশ, ঘি। এটাও 120 গ্রামের পিস, 60 টাকা করে।
এটা কত টাকা গেল?
এটাও 50-এর গেল, কোনো ভেদভাব নেই, একই জিনিস যাবে, 70-এ বড় পিস, 50-এর ছোট পিস।
এটা 50 গেল। কত গ্রাম রাইস দিচ্ছ তুমি?
রাইস 750 ml যাচ্ছে, 750 ml rice.
750 ml।
হ্যাঁ,
মানে কোনো ভেদভাব করছো না, তাই তো?
না কোনো ভেদভাব করছি না। আর যা বিরিয়ানি দিই এই দামে একজন খেয়ে পেট টাইট হয়ে যাবে, এর থেকে পকেট ফ্রেন্ডলি খাবার কোথাও হয় না, একদম এতটাই।
50 টাকা এতটা?
দাঁড়িয়ে খেতে পারো, নিয়ে যেতে পারো। বেস্ট অফ বেস্ট স্টুডেন্টদের, যারা অফিসে চাকরি করে দাদাভাইরা, আমাদের টোটো চালক দাদাভাইরা, অটো চালক দাদাভাইরা, রিক্সা চালক দাদাভাইরা, তাদের জন্য খুব সুবিধা, পকেট ফ্রেন্ডলি। এবং যারা অফিসে আশেপাশে অফিস আছে, এমন টিফিন টাইমে, লাঞ্চ টাইমে আমার থেকে গরম গরম 50 টাকা 70 টাকা, এর থেকে ভালো কিছু পাওয়া যেতে পারে বলে মনে হয়।
টিফিন টাইমে তোমাদের থেকে আরামসে খেতে পারবে। আর যারা ভেজ খেতে চায় তাদের জন্য কি আছে তোমার কাছে?
তাদের জন্য ভালো আইটেম আছে জাফরানি পোলাও, বাসন্তী পোলাও, তার সাথে কাশ্মীরি আলুর দম, পনির কোপ্তা।
আর সঙ্গে গ্রেভি কি আছে? গ্রেভিটা দেখাও একবার।
এই তো গ্রেভি, আলুর দম, কাশ্মীরি আলুর দম, পুরো বাদাম বাটার গ্রেভি। এই গ্রেভি এখানে গোটা দমদমে কেউ করে না। এই আলুর দম মাত্র 20 টাকা প্লেট, 20 টাকা প্লেট।
প্রাইস কত রেখেছো? 20 টাকা প্লেট?
পোলাওর সাথে গেলে 60 টাকা কম্বো।
এ তো বিশ্বাসই করা যাচ্ছে না। বন্ধুরা, এই 50 টাকার চিকেন বিরিয়ানিতে কি কি দিয়েছে সেটা একবার তোমাদের দেখিয়ে দিই, আর একটু এইদিকে ফোকাস করো। এই হচ্ছে কেল্লাই সাইজের একটা আলু দিয়েছে, একটা হচ্ছে এই সাইজের চিকেন দিয়েছে, আর দিয়েছে হচ্ছে 750 ml এর ভাত, মানে রাইস যেটাকে বলে, একদম ঝুরঝুরে দেখতে পাচ্ছ, একদম মশলাদার ঝুরঝুরে, এরকম টাইপের ঝুরঝুরে রাইস দিয়েছে। তো একবার খেয়ে তোমাদের জানাই যে টেস্টটা কেমন। টেস্টটাই আসল, কমে দিলে হবে না কিন্তু। কিন্তু এটাও সত্যি কথা যে 50 টাকায় মানে তোমাদের খুব ইচ্ছা যে বিরিয়ানি খাবো, অনেকে কিন্তু মাসের লাস্টে পকেট মানি মানে শেষ হয়ে এসছে, তখন তো মনে হবে যে তোমার পয়সা টানই থাকে, তখন 50 টাকার বিরিয়ানি কিন্তু খুবই বেস্ট অপশন। তো একবার খেয়ে দেখি কেমন। একবার আলুটা দেখাই, আলুটা কিন্তু বেশ মশলাদার, বেশ মশলাদার। তো চলো একবার খাই, মানে এই পরিমাণ মশলা দেওয়া রয়েছে আলুটার মধ্যে।
বেশ সফট আর মশলা ভালোভাবে ঢুকেছে, মিঠা আটার একটা গন্ধ আলুর মধ্যেও ঢুকেছে। তো একবার চিকেনটা খাই। চিকেনটা বেশ সফট আছে। আর সত্যি কথা বলতে অনেক জায়গায় মানে চিকেনটা বাসি থাকে বা কিছু, কিন্তু এখানে বাসি না, কিন্তু চিকেনটা একদম মানে খুবই ভালো। এর সঙ্গে কিন্তু স্যালাড থাকে। আর তোমরা যারা ভাবছো অফিস টফিস থেকে এসে খাবে টিফিনে, সঙ্গে কিন্তু একটু গ্রেভিও দেবেন ওনারা চাইলে। তোমরা সবাই বলো যে একটুখানি বাজেট ফ্রেন্ডলি হলে খুব ভালো হয় ভিডিও গুলোতে। তাই একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসেই নিয়ে এসেছি। একবার চিকেন দিয়ে আলু দিয়ে টেস্ট করি। রাইসটাও কিন্তু অনেক বড় রোল প্লে করে একটা বিরিয়ানিতে। চলো টেস্ট করা যাক। বাহ ভাই, আমি এত মানে আমি আশা করিনি, মানে স্ট্রিট ফুড এত ভালো হবে আমি আশা করিনি। মানে হয়তো মশলাটা খুব উগ্র মশলা ইউজ করেনি রেস্টুরেন্টের মতো, একদম হালকা, মানে তোমরা লাঞ্চে খাবে একটু হালকা হবে। আমার তো মনে হয় একদম মানে ওকে আছে, একদম খুবই ভালো লাগলো। মানে আমি বলতে পারবো না যে প্রচন্ড মশলা দিয়েছে তোমাদের বেস্ট লাগবে, বাট এইটা বলতে পারি এইটা খেয়ে কিন্তু কোনো বদ হজম হবে না, একদম ভালো, একদম স্মুথ আছে, একদম খেয়ে একদম হজম হয়ে যাবে ফুট করে। তো বন্ধুরা এই পুরোটা খেয়ে পুরোটা শেষ করে, আমি তো পুরোটা খেতে পারবো না, এতটা রাইস দিয়েছে, আমরা দুজনে মিলে শেষ করে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কত টাকার প্লেট গেল?
এটা যাচ্ছে আমার 100 টাকার প্লেট চিকেন হারিয়ালি, 120 গ্রামের পিস দিয়ে মিক্সড ফ্রাইড রাইস, সাথে স্যালাড।
হ্যাঁ, ভিডিওর প্রথমে যেটা তোমাদের বললাম, ভালো হলে ভালো রিভিউ দেবো, খারাপ হলে খারাপ রিভিউ দেবো, বস একদম দু নম্বরই করবো না। তো আমার কাছে এই বিরিয়ানি একদম ঠিক রয়েছে, একদম পারফেক্ট রয়েছে। তোমরা দুপুরবেলা খাবে, টিফিনে খাবে, বা এনাদের টাইমিংটা দেখলাম একদম রাত্রিবেলা অবধি, রাত্রিবেলা খেলেও এই বিরিয়ানি কিন্তু বদ হজম হবে না যা দেখছি। একদম হালকা মশলা দিয়ে রাইসটা একদম হালকা ই আছে, কিন্তু অ্যারোমাটা কিন্তু খুব সুন্দর, একদম মিঠা তোর ই দিয়ে গোলাপ জল দিয়ে অ্যারোমা কিন্তু খুব দারুণ বেরোচ্ছে। তো মশলা একদম হালকা রয়েছে, একবার অবশ্যই ট্রাই করে জানিও, আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। এক কথায় বলি, যারা যারা স্কুল স্টুডেন্ট আছো, কলেজ স্টুডেন্ট আছো, অবশ্যই খেতে পারো, তোমাদের একদম বাজেটের মধ্যে। আর যারা যারা ভাবছো অফিসের একদম মাসের লাস্ট দিকে চলে এসেছে, পকেটে খুব টান পড়ে গেছে, তারাও অবশ্যই খেতে পারো, এখানে একদম পকেট ফ্রেন্ডলি প্রাইসে আছে। অনেকে তোমরা আছো বিরিয়ানি পছন্দ করো না, কিন্তু ফ্রাইড রাইস পোলাও কিন্তু খুব মানে প্রিয়। এখানে কিন্তু ফ্রাইড রাইস পোলাওয়েরও কম্বো রয়েছে, অবশ্যই এসে চেক করতে পারো। মিক্স ফ্রাইড রাইসটা দারুণ দেখলাম এখানে।
আর যদি কম প্রাইসে ভালো মানে খাবার খেতে চাও অবশ্যই এখানে আসতে পারো। তো আজকের মতো এখানে শেষ করছি। অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক ইনস্টাগ্রাম অবশ্যই ফলো করে দিও। আজকের মতো টাটা।